ছেলে বিয়ে
সাইড হওয়ার পর
দেবো।
ফাল্গুনী কৃষ্ণপক্ষিয়া
হচ্ছে হচ্ছে।
ঠাকুর নামিয়ে আসবে, তারপরে শুরু করবো।
বিজয়া একাদশী। আচ্ছা, স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত রহিয়াছে। মহারাজ যুধিষ্ঠিরের পরিপ্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, এই একাদশীর নাম বিজয়া একাদশী। এই ব্রত পালনের আনুষাঙ্গিক ফলে সকল পাপ বিনষ্ট হয়। মুখ্য ফল নয়, আনুষাঙ্গিক ফল। মুখ্য ফল ভগবানের পাদপদ্মে ভক্তি।
কাছে নিয়ে আমি তোরা বসি না তো
আচ্ছা, একবার নারদ ঋষি ব্রহ্মাকে প্রশ্ন করিয়াছিলেন, হে দেবশ্রেষ্ঠ, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নাম্নী যে একাদশী রহিয়াছে, উহার ব্রত ফল কৃপাপূর্বক বলুন।
সবাই তো বসে দাঁড়ান, বিছিয়ে দিই।
নারদের জিজ্ঞাসার উত্তরে ব্রহ্মা বলিলেন, এই পুরাতন ব্রত পবিত্র ও পাপনাশন পাপনাশকারী।
আর একটু এগিয়ে দেবে।
বস্তুত ইহার নাম সদৃশ ফলও রহিয়াছে।
এই একটু সরে
এই বিজয়া একাদশী মনুষ্যকে নিঃসন্দেহে বিজয় দান করিয়া থাকে।
একটু ওই দিকে চেপে বসো, ওই দিকটা, ওই দিকটা।
যখন মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র পিতৃসত্য পালনার্থ চতুর্দশ বর্ষ বনবাসে যান, তখন ভার্যা শ্রী সীতাদেবীও ভ্রাতা লক্ষ্মণের সহিত গোদাবরী তটে পঞ্চবটী নামক এক সুন্দর বনে কিছুকাল বাস করিতে থাকেন।
সতেরো।
যদিও রামচন্দ্রের পরেই দশরথ মহারাজের আদেশ হয়েছিল চোদ্দ বছর বনবাসের জন্য, সীতাদেবীর জন্য নয়। কিন্তু সীতাদেবী রামচন্দ্রের নিকট বললেন, তুমি যখন রাজ্যে ছিলে তখন রাজ্যে আমি রানী রূপে ছিলাম, তুমি বনবাসে যাবে, আমিও এখন বনবাসে যাব তোমার সঙ্গে। তাই তিনি সমস্ত রাজ ঐশ্বর্য পরিত্যাগ করে সাধারণ বৈরাগ্যের বেশ পরিধান করে তিনি বনে গমন করেছিলেন। সে তো বর্ষা কৈকেয়ী মেগে নিয়েছিলেন।
একটা কৈকেয়ী একটা বর পাওনা ছিল দশরথ মহারাজের নিকট। তিনি বলেছিলেন, আমি সময় মতো সে বরটা চাইব। এখন মন্থরা পরামর্শে সেই বরটা চাইলেন কৈকেয়ী,
মন্থনার ইয়েতেই তো
কিন্তু মন্থরা তাকে পরামর্শ দিলেন, দেখো তোমার ছেলে ভরত রাজ্যে রাজা হইতে পারবে না, ওই কৌশল্যার পুত্র রামচন্দ্র সেই রাজা হবে।
হ্যাঁ, মন্থনাই তো কইকি আর কইকি।
কাজে তুমি এটা তোমার সুযোগ হয়েছে, তুমি তোমার এই এই সুযোগে বরটা চাও।
হুম।
একবারে আমার পুত্র ভরত রাজ্যের রাজপাটে বসবে, আর একটা আর একটা বর যে রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনবাসে যাবেন।
হুম। আরেকবার।
কিন্তু কৈকেয়ী কিন্তু এই বরটা চাইতে পারেন নাই। কৈকেয়ীর অভিলাষ নয় রামচন্দ্র বনে যাক।
কিন্তু কইকি মনে করেছিল মন্থনার ইয়েতেই তো।
তাকে মন্থরা এই কুপরামর্শ দিয়েছিলেন।
হুম।
কুপরামর্শ দিল কৈকেয়ী এই বরটা চাইতে পারেন নাই। সাক্ষাৎ বাগদেবী সরস্বতী সেই কৈকেয়ীর কান্দে স্কন্ধে চড়ে তিনি এই বরটা বের করেছিলেন, তোমাকে চাইতে হবে এই বর। কৈকেয়ীর ইচ্ছা ছিল না। সরস্বতী দেবী, বাগদেবী সরস্বতী তার কন্দে স্কন্ধে আরোহণ করে তাকে এই বরটা বের করেছিলেন। যখন বনে গিয়েছিলেন, কৈকেয়ীর খুব কষ্ট হয়েছিল, কাউকে বলতেও পারেন নাই।